হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি দেখাবো শাক দিয়ে ডাল রান্না করে। আশা করি আমার রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না প্লিজ। চলুন দেখে নেওয়া যাক কী কী লাগছে এই রেসিপিটিতে। এখানে নিয়েছি আমি পাত্র, এখানে নিয়েছি এক কাপের মতো ডাল। ডালটাকে আমি ভিজিয়ে রাখবো আধা দশ মিনিটের জন্য। ভিজিয়ে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, ঢেকে রাখছি। ধুয়ে আমি ফিরে আসছি। দেখুন এভাবে করে ধুয়ে নিয়েছি ভালোভাবে, পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি এটাকে সেদ্ধ সেদ্ধ হতে বসিয়ে দিব। এখানে সেদ্ধ হতে বসিয়ে দেবো। পরিমাণ মতো পানি দিচ্ছি, পানি পরিমাণটা বলিনি। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিলাম আমি এক চামচির মতো হলুদ গুঁড়ো। দিয়ে আমি এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। সেদ্ধ হওয়ার পর ফিরে আসি, এটাকে সেদ্ধ করে নিচ্ছি। সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ কীভাবে হবে সেটা বুঝতে পারবেন কীভাবে, দেখুন আমি একটা ধরে চাপ দিলে নরম হয়ে গেছে। এখন আমি উঠিয়ে এটাকে আমি ই করে নেব। আমি এটাকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটে বেটে নিতে পারেন। এখন আমি এটাকে পাত্রে দিয়ে দিলাম সবগুলোকে। পাত্রে দিয়ে পরিমাণ মতো পানি দিচ্ছি, এখানে হাফ লিটার মতো পানি দিয়েছি। দিয়ে আমি ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এখানে কিন্তু আরও হলুদ দেবো আমি, যেহেতু ওখানে একটু হলুদ দিচ্ছি সামান্য। ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটাও অন করে দিয়েছি। এখন এখান দিয়ে এক চামচ এক চামচ একটু কম হলুদ দিয়ে দিলাম আমি শাক, পাটের শাক, এটা কিন্তু মিষ্টি ছিল। এখন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। শাক দিয়ে কিন্তু পানি ছেড়ে দেবে। আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, শাকটা আর দেখাইনি আমি। ধুয়ে আমি দেখুন প্রায় কিন্তু আমার হয়ে গেছে। এটা কিন্তু নাড়তে থাকতে অনবরত, না হলে কিন্তু তলের নিচে লেগে যাবে পাতিলে। এখান দিয়ে দিচ্ছি আমি এটা বোমা মরিচ, বোমা মরিচটা দিয়ে ভালো ভালো হয়। এখান দিয়েছি আমি পেঁয়াজ কুচি, এখান দিয়েছি রসুন রসুন কুচি একটি, আর পেঁয়াজ কুচি দিচ্ছি একটি। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঘন করে নেব। আশা করি দেখেই বুঝতে পেরেছেন। আমার কিন্তু হয়ে গেছে। এখন আমি এটাকে ফোড়ন দিয়ে নেব। এখন আমি এখানে একটা পাত্র নিয়েছি, পাত্রের পরিমাণ মতো তেল নিয়েছি, দিয়েছি আমি মরিচ তিনটা, এখন দিয়ে দিচ্ছি একটি দুইটি পেঁয়াজ কুচি, হাফ একটি রসুন কুচি দিয়ে আমি একটু ভালো করে বাদামি রং করে নিব। দেখুন করা হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেলে নিব। দিয়ে আমি ভালো করে মেখে বেশ ভালো করে একসাথে মিলিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার রান্না। আশা করি আমার রেসিপিটি ভালো করে করে লাগছে। দেখুন আমি এখন চুলাটা ঝরে দিয়েছি। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি কত লোভনীয় হয়েছে, তাই না? আশা করি আমার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না, আর একটি লাইক দিতে। অন্য কোনো রেসিপি দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।